আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখছেন সবাইকে জানাই বিনোদন, জানাই ভালোবাসা। প্রিয় ভিউয়ার্স, আড়ি দিয়ে কিন্তু সম্পূর্ণ পরিপূর্ণ Ridi fashion house পেয়ে যাচ্ছেন একবার রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনার ঘরের দরজায়, চলে যাবে চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তাহলে দেরি কিসের? বাড়িতে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, আপনি চাইলে ভিডিও কলে দেখে দেখে নিতে পারেন আপনার পছন্দের প্রোডাক্ট। দেখেন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু চলে এসেছে Ridi fashion হাউসে, সব কিছু দিয়ে পরিপূর্ণ, সব কিছু দিয়ে পরিপূর্ণ। আপনার কি লাগবে? মাত্র তিনশো পঞ্চাশ থেকে শুরু করে আমাদের এখানে পেয়ে যাচ্ছেন পঁয়তাল্লিশশো টাকা পর্যন্ত সকল ধরনের কাপড়। আপনার শোরুমকে সম্পূর্ণভাবে সাজিয়ে দেওয়ার জন্য যত যা দরকার সব আমাদের একই ঘরে একই শোরুমে পেয়ে যাচ্ছেন। তাহলে দেরি কিসের? তাহলে দেরি কিসের? পেয়ে যাচ্ছেন আমাদের এখানে বেডশিট। বেডশিটে থাকবে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। এই দেখেন ভাইরাল যে ডিজাইন, দেখেন যত ভাইরাল ডিজাইন আছে ইনশাল্লাহ সব কিছু কিন্তু আমাদের এখান থেকে বের হয়, কারণ আমরা সরাসরি কারখানা থেকে এই প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি। আমাদের হাত ধরে কিন্তু সারা বাংলাদেশে এগুলো সেল হয়। দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনার কি লাগবে সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের একই ঘরে একই জায়গায় পেয়ে যাচ্ছে। তাহলে আপনার বাড়িতে যে নাম্বারটা দেওয়া আছে, আমাদের বাড়িতে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, আপনি চাইলেও এখানে কী করতে পারেন, আপনি ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে, আপনি ভিডিও করে দেখে দেখে নিতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবাইকে জানাই Ridi fashion হাউসের শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।